আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যাই হোক, আমরা আজকে শিখব কোরিয়ান খেসান থানোর চার নাম্বার ক্লাস। সো আসেন শুরু করি। খেসান থানোর চার নাম্বার ক্লাস, খিয়ল্লে। সো খিয়ল্লে, খাপ, খে, খঙ্গি এন্ড থুরি। সো খিয়ল্লে দ্বারা কি বোঝায়? খিয়ল্লে দ্বারা জোড়া বোঝানো হয়। যেমন হইতে পারে আপনার স্যান্ডেল, যেরকম স্যান্ডেল বা জুতা আমরা বলি না যে এক জোড়া স্যান্ডেল, দুই জোড়া স্যান্ডেল, হ্যাঁ, ওইভাবে জোড়া বোঝানো হয়। হ্যাঁ, মানে জুতা গণনার ক্ষেত্রে খেয়াল ব্যবহার করা হয়। জোড়া যখন জুতা হইতে পারে সে আপনার মানে যেটা আপনার জোড়া বোঝায় সেই ক্ষেত্রে খেয়াল ব্যবহার করা হয়। এই খাপ মানে হলো প্যাকেট গণনার ক্ষেত্রে। হ্যাঁ, খে, খেটা আমরা আগেই শিখছিলাম, পুনরায় আবার শিখি। খে হলো নির্দিষ্ট মাস,
ও কোন
আর থুরি, থুরি হলো বহু বছর, মানে একের অধিক। যেখানে মনে করেন যে এক জায়গায় আপনার অনেকগুলো লোক কাজ করতেছে, সেই ক্ষেত্রে এই থুরি ব্যবহার হলো হয়। যে সারাম মানে হলো মানুষ, আর থুরি যদি ব্যবহার করা হয় সারাম থুরি মানে বহু বছর, মানে অনেকে আর কি। সো বহু বচনের ক্ষেত্রে কি বলছে? খিয়ল্লে জোড়া বোঝায়, মানে জুতা, জুতার যে আমরা বলি না এক জোড়া জুতা, দুই জোড়া জুতা, সেই ক্ষেত্রে খিয়ল ব্যবহার করা হয়। খাপ মানে প্যাকেট গণনার ক্ষেত্রে, সেটা হয়তো সিগারেটের প্যাকেট বা অন্য কোনো প্যাকেট। হ্যাঁ, তারপরে খেয়ে হলো নির্দিষ্ট মাস, এটা আমরা আগে শিখছিলাম। যাই হোক, খঙ্গি মানে গোল পাত্র আর কি, গামলা টাইপের। হ্যাঁ, খঙ্গি গোল পাত্র গণনার ক্ষেত্রে খঙ্গি ব্যবহার হয়। এবং থুরি মানে বহু বচন, হ্যাঁ, একের অধিক গণনার ক্ষেত্রে থুরি ব্যবহার করা হয়। আপনারা এটা নোট করেন, আমরা দেখব এর এখনের উদাহরণ। নোট করেন প্লিজ। সো খিয়ল্লে দ্বারা কি বোঝানো হয়? খেয়াল হলো জোড়া। সো আমাদের এখানে বলি যে আমাকে এক জোড়া জুতা দেন, হ্যাঁ, কিংবা ওখানে এক জোড়া, এক জোড়া জুতা, জুতার দাম কত, সেই ক্ষেত্রে খিয়ল্লে কিভাবে ব্যবহার করা দেখেন। সো এই ছিল আমাদের উদাহরণ। কি বলছে? খিয়ল্লে মানে কি জোড়া গণনার ক্ষেত্রে খিয়ল্লে বোঝানো হয়। সো আমরা এখানে কি লিখছি? জাঙ্গাপ মানে হলো মোজা, কোরিয়ান ভাষায় জাঙ্গাপ মানে বলা হয় মোজাকে। জাঙ্গাপ দু খিয়ল্লে জুসেও, মোজা দুই জোড়া দেন। জাঙ্গাপ মানে হলো মোজা, হ্যাঁ, মোজা দুই জোড়া। কি বলছে? জাঙ্গাপ থু খিয়ল্লে, এই দু খিয়ল্লে জুসেও, জাঙ্গাপ থু থু খিয়ল্লে জুসেও মানে মোজা দুই জোড়া দেন। এখানে কি হলো? জাঙ্গাপ মানে মোজা, থু খেলন দুই জোড়া, জুসেও মানে দেন। পরে কি আছে? খাপ। খাপ মানে কি? আমরা মূল্যকে মানে প্যাকেটের ক্ষেত্রে খাপ ব্যবহার করা হয়। সেই ক্ষেত্রে থামবে, এই থামবে মানে হলো সিগারেট। হ্যাঁ, কোরিয়ান ভাষায় সিগারেট বলা হয় থামবে। থামবে হান খা মানে সিগারেটের প্যাকেট, সিগারেট এক প্যাকেট জুসে মানে সিগারেট এক প্যাকেট দেন।
থামবে হানকাপ জুসেও মানে সিগারেট এক প্যাকেট দেন বা এক প্যাকেট সিগারেট দেন। হুম, তারপর থামবে মানে কি সিগারেট, হানকাপ মানে হলো একটা বা এক প্যাকেট, আর জুসেও মানে কি দেন। পরে কি আছে? হ্যাঁ, খেয়ে মানে নির্দিষ্ট মাস, এটা নির্দিষ্ট মাসের ক্ষেত্রে খেয়ে ব্যবহার করা হয়। সেখানে কি বলছে? সাম খেওয়াল। সাম খেওয়াল আমরা এইটা আমরা অনেক আগেই শিখছিলাম। সাম মানে কি? সাম মানে হলো তিন। সো তিন মাস, হ্যাঁ, সাম খেওয়াল মানে নির্দিষ্ট নির্দিষ্ট করে তিন মাস বোঝানো হয়েছে, মানে মাস মানে। সো সাম খেওয়াল জনে, জনে মানে হলো আগে, সাম খেওয়াল, সাম খেওয়াল জনে বৎসর মানে তিন মাস আগে এসেছিল বা এসেছে। কি বলছে? সামখেওয়াল জনে ওয়াৎসয়, ওয়াৎসয় এটা হলো সেই ওদার ও ও, হ্যাঁ? সামখেওয়াল জনে ওয়াৎসয় মানে তিন মাস আগে এসেছে। সো এই সামখে মানে হলো তিন মাস, জনে মানে হলো আগে, এই জনে মানে হলো আগে, হ্যাঁ, আর ওয়াৎসয় মানে এসেছে। তারপর কি আছে? খঙ্গি। খঙ্গি মানে কি? খঙ্গি মানে যে গোল পাত্রকে বোঝানো হয়। সেখানে কি বলছে? ফানসাল। ফানসাল মানে হলো কোরিয়ান ভাষায় তরকারিকে বলা হয়, হ্যাঁ? ফানসাল হান খঙ্গি মানে তরকারি এক বাটি জোসেও মানে এক বাটি তরকারি দিন। ফানসাল মানে তরকারি, কি বলছে? ফানসাল হান খঙ্গি জোসেও তরকারি এক বাটি দিন, বলতে পারেন এক বাটি তরকারি দিন। সেক্ষেত্রে কি বলছে? ফানসাল হান খঙ্গি জোসেও। হুম, এইভাবে আপনার মানে কোন রেস্টুরেন্টে গেলেন আপনারা, মানে বললেন যে আমাকে এক বাটি ভাত দেন কিংবা এক বাটি তরকারি দেন, আপনারা এইভাবে বলতে পারেন, হ্যাঁ, ফানসাল হান, হান খঙ্গি জোসেও, কিংবা এখানে বলতে পারেন ফা মানে ভাত, ফা হান খঙ্গি জোসেও মানে এক বাটি ভাত দেন। তারপর কি আছে লাস্টে কি আছে? ছুরি। এই ছুরি কি বহু বছর মানে একের অধিক যদি হয় সেই ক্ষেত্রে ছুরি ব্যবহার করা হয়। ঠিক আছে, এখানে সারাম মানে হলো মানুষ, কোরিয়ান ভাষায় কি বলে? সারাম মানে হলো মানুষ। সারাম থুরি, সারাম যেহেতু এইটা এর পরে আসছে সো এখানে দ ব্যবহার করবেন। সারাম দুরি মানে মানুষজনেরা, ইল হাগো সো ইরাগো, ইরাগো ইসয় মানুষজনেরা কাজ করতেছে।
কি বলছে? সারামদুরি ইরাগো ইচ্ছাও, মানুষজনেরা কাজ করছে। সারাম মানে হলো মানুষ, আর ধুরি বলে বহু বছর, মানে একের অধিক যদি হয়। আর এখানে যদি একটা মানুষ হইতো তাহলে কি হতো? সারামি বা ই সারামি, মানে এই মানুষটা। সো সারাম দুরি মানে বহু বছর, অনেক মানুষজন, মানুষজনেরা, ইরাগো মানে কাজ, ইচ্ছা করতেছে, মানুষজনেরা কাজ করতেছে। আপনারা আরেকবার আরেকবার দেখি, খেয়ালে মানে কি? খেয়ালে মানে জোড়া বোঝায়। সো জাঙ্গাব থু খেয়ালে জুসেও মানে মোজা দুই জোড়া দেন। খাপ মানে প্যাকেটকে বোঝানো হয়। সো থামবে হান খাপ জুসেও মানে সিগারেট এক প্যাকেট দেন। খেয়ে বলতে নির্দিষ্ট মাসকে বোঝানো হয়। সো সান খেওয়াল মানে তিন মাস, জনে আগে, ওয়াৎসা মানে এসেছে, তিন মাস আগে এসেছে। খঙ্গি মানে গোলপাত্রকে বোঝানো হয়। ফানসাল মানে তরকারি, হান খঙ্গি এক বাটি, জুসে মানে দেন। থুরি সো সারাম দুরি ইরাগো ইসয়, মানুষজনেরা কাজ করতেছে। সো এই ছিল আমাদের কোরিয়ান খেসান থানোর চার নম্বর ক্লাস। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরও যদি আপনাদের বুঝতে কষ্ট হয়, কেউ যদি না বুঝে থাকেন, কোন ওয়ার্ডে যদি আপনাদের সমস্যা থাকে, আমাকে কমেন্টে জানাবেন, আমি অতি সত্বর আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো আজকের ক্লাস এখানে সমাপ্তি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।